awamileague শুধু একা দেশ শাসন করেনি, এখানে আমাদের প্রতিবেশী দেশের একটা বড় ধরনের আসর ছিল। আমি সিদ্দিক ভাইয়ের কথা শুনে স্তম্ভিত হয়েছি বলা যাবে না, অবাক হয়েছি। কারণ স্তম্ভিত হলে তো আবার কথা বলতে পারবো না। অবাক হয়েছি। উনি আমেরিকায় বসে অনেকগুলো কথা বলেছেন। প্রশ্নটা হচ্ছে যে এই যে গত কয়েকদিন আগে যে আপনার টেপ, মানে একটা অডিও লিকের মাধ্যমে এগুলো আমরা জানতে পারলাম যে আমি পদত্যাগ করি নাই। যদিও জয় সাহেব আগে বলেছিলেন যে পদত্যাগ করেননি, এই জাতীয় একটা কথা বলেছিলেন। তো উনাদের এবং জনাব শাহাবুদ্দিন সাহেব আমাদের এখন মাননীয় রাষ্ট্রপতি, উনাদের নিযুক্ত রাষ্ট্রপতি, উনি ঘোষণা করেছেন যে উনি পদত্যাগ করেছেন, মানে sheikh hasina পদত্যাগ করেছেন।
হুম। হুম।
আবার সেনাপ্রধান ওই দিনেই পাঁচ তারিখে ওনার এটা ডিক্লারেশনটা বেশ প্রায় বোধহয় সাড়ে চারটা না পাঁচটার দিকে উনি ক্যামেরার সামনে এসে বললেন যে পদত্যাগ করেছেন। এখন এইগুলো যদি সত্যি না হয়, এখন সিদ্দিক ভাই ওখান থেকে কি বলছেন? এখন একটা জিনিস আছে, যেমন করে আপনার আমাদের মুক্তিযুদ্ধের সময় যে নিহত সংখ্যাটা যেভাবে বেড়ে গেছিল, ঠিক একইভাবে সিদ্দিক ভাই আজকে দশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীর মৃত্যুর কথা বললেন। তো এটা ভালো, ভালো এই সেন্সে যে তথ্য বিকৃতির আমার মনে হয় এই জাজল্য প্রমাণগুলো যে এর চেয়ে বেশি কিছু আর হয় না। আর এটা দেখেন, এই যে আমাদের এই আন্দোলনের সময় ছেচল্লিশ সরি ছত্রিশ দিনের আন্দোলন মূল আন্দোলন, আর আমাদের মুক্তিযুদ্ধের আন্দোলন ছিল দুইশো ছেষট্টি দিনের। সুতরাং ছয়ে ছয়ে মিল আছে। তো এখানে এত খোঁজ খবর করে এখনো পর্যন্ত সুনির্দিষ্টভাবে ঠিকানা সহ এক হাজার নিহতের সংখ্যাটা ইয়ে করা যায় না, যদিও এখনো ধারণা করা হচ্ছে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন মারা গেছে, বেওয়ারিশ হিসাবে লাশ দাফন করা হয়েছে এবং লাশ গুম করার জন্য বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী তারা চাপ দিয়ে করেছে, এবং ওই যে জুরাইনের কবরস্থানের যে কর্তৃপক্ষ তারা বলেছে যে তারা এভাবে করবে না, তো সেই সুবাদে তো আমরা কিছু জানতে পারলাম। এখন এত কিছুর পরেও এক হাজার হয়নি,
এবং লাশ লাশ পুড়িয়েও দেয়া হয়েছে, এরকম ভিডিও তো বের হয়েছে।
রাইট, সেটা আশুলিয়াতে হয়েছে। তো এখন দেখেন, আর আমাদের শ্রদ্ধেয় সিদ্দিক ভাই আমেরিকায় বসে বললেন দশ হাজার মতো মারা গেছে।
হুম।
ঠিক এই একইভাবে
না, উনি বলেছেন দশ হাজার মারা গেছে আপনার পরবর্তী সময়ে আওয়ামী লীগের নেতাকর্মী মারা গেছে, এটা
ইয়েস, এক্স্যাক্টলি দশ হাজার নেতাকর্মী awamileague এর মারা গেছে। তো আপনি দেখেন, কিন্তু সিদ্দিক ভাই খুব টেকনিক্যালি আপনার কথাটার উত্তর দিলেন না। আপনি যখন বললেন যে ওনাদের বিভিন্ন পর্যায়ের নেতা নেত্রীরা একাধিকবার বলেছে যে awamileague ক্ষমতায় না থাকলে মানে লক্ষ লক্ষ লোক মারা যাবে, এবং পাঁচ লক্ষর কথা বোধহয় আপনি বললেন, আমিও শুনেছি, তো অ্যাটলিস্ট কয়েক লক্ষ লোক মারা যাবে সে বিষয়ে কোনো সন্দেহ নাই, কয়েকজন বলেছেন। তো এখন সেই জায়গায় দশ হাজার সিদ্দিক ভাইয়ের কথা অনুযায়ী হয়েছে, এবং সেটার যখন আপনি প্রশ্ন করলেন সিদ্দিক ভাই অত্যন্ত দক্ষতার সাথে সেটা উত্তর দেননি, ওনাকে ধন্যবাদ। এখন বিষয়টা হচ্ছে যে দুইশো সরি ছত্রিশ দিনের যে আন্দোলন, এই আন্দোলনে কারা কতটুকু অংশগ্রহণ করেছে, কাদের ভূমিকা কত আছে, এইভাবে যদি আমরা প্রশ্ন না করে যদি মনে করি এটা সামগ্রিক আন্দোলন। আপনাকে আমি ছোট্ট একটা এপিসোড যেটা আমার সাথে ঘটেছে আমি সেটা বলছি যে আমার তিন সন্তানের মধ্যে দুই সন্তান বিদেশে থাকে, এই ছোট মেয়েটা, আমি ডিওএইচএস মিরপুরে থাকি, তো মিরপুরে এই দুই তারিখে আপনার মাত্র বিশ জন প্রথমে ব্যানার নিয়ে দাঁড়ালো, আর আধা ঘন্টার মধ্যে বৃষ্টির মধ্যে ওখানে কয়েক হাজার লোক হয়ে গেল। এখন এটা হচ্ছে সেনানিবাসের একটা অংশ, তো সেই হিসাবে এইগুলো মানে অনুমোদিত না। ক্যান্টনমেন্ট বোর্ড থেকে আপনাকে অ্যানাউন্স করা হলো, এবং তারপরের দিন তিন তারিখে বিকেলে বিশাল আপনার মিছিল হলো। এবং শুধু এখানে না, আপনার Mohakhali D O H S, Chittagong D O H S, Baridhara D O H S সবগুলো ওই দিনে হয়েছে। তো সেখানে না না কোনোদিনই হয়নি, কোনোদিনও হয়নি, কোনোদিনই হয়নি।
মানে যেটা এর আগে কখনোই হয়নি বাংলাদেশের ইতিহাসে, কখনোই
এবং এটার একটা সিম্বলিক মানে প্রতীকী তাৎপর্য আছে। তাৎপর্যটা কি ধরনের? যে সেনানিবাসের লোকজন জেগে গেছে, সুতরাং বাইরের লোকজন এটার থেকে দেখছে না, তারাও জেগে গেছে এবং তারাও আমাদের সাথে আছে, একাত্মতা ঘোষণা করছে। এই একটা প্রতীকী একটা ব্যঞ্জনা আছে। এবং আমি আমার ঠিক তারিখটা মনে নেই, সরি, আমি শুনলাম যখন আমাদের বিগত প্রধানমন্ত্রী, আবার কেউ আবার বলতে পারেন বিতাড়িত প্রধানমন্ত্রী, আমি এই ধরনের বলতে চাই না, তো উনি বলছেন যে এই যে সেনানিবাসের এলাকায় ডিওএইচএস করার জন্য সরকার অনুমোদন দিয়েছে, আর সেখানে বসে সেখানে আবার এরকম মিছিল হয় সরকারের বিপক্ষে। তো এরকম অনেকগুলো কথা উঠেছে। বাস্তবতা হচ্ছে যে এটা একটা সামগ্রিক আন্দোলন ছিল। আমি চোদ্দ তারিখের রাত্রের কথা, চার তারিখের রাত্রের কথা বলি।
জি।
এই এই কথাটা আপনারা দয়া করে একটু শুনবেন, তাহলে মূল্যায়নের সুবিধা হবে। আমার ব্যক্তিগতভাবে মূল্যায়ন, আমি বিশেষ করে আমার আমেরিকান ভাইয়ের কে অনুরোধ করছি। সেটা হচ্ছে রাত্রে সাড়ে এগারোটার সময় আমি একজনের সাথে কথা বলছিলাম, এবং আমি যে কোনো বিষয় হলে একাধিক লোকের সাথে কথা বলি, আমার নিজের মূল্যায়নটা কতটুকু সঠিক বা বেঠিক সেটা ঠিক করার জন্য।
হুম।
তো উনি দীর্ঘদিন আমাদের রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়ন করেন, উনি একটা সরকারি সংস্থায় চাকরি করতেন এবং ওনার কাজই ছিল যে আপনার এই এই রাজনৈতিক বিষয়াদি মূল্যায়ন করা। তো এই বিশেষ করে awamileague সরকারের গত পনেরো বছরের, ষোলো বছরের, প্রায় ষোলো বছর, এই সময়ের মধ্যে যতগুলো ঘটনা ঘটছে উনি যে মূল্যায়ন দিয়েছিলেন সব মূল্যায়ন ঠিক আছে। তো চার তারিখে রাত্রে উনি আমাকে বলছেন যে ভাই দেখেন, অনেক লোক মারা গেছে, ছাত্র মারা গেছে, এবং ছাত্রদের সাথে ছাত্রদের মা বাবারাও রাস্তায় বেরিয়ে আসছে, যেটা এর আগে bangladesh এ কোনোদিন হয়নি। তো সেটা আমি একটু পরে আসছি। তো আহ বললেন যে দেখেন সরকারের কতগুলো ইনবিল্ট ক্ষমতা থাকে এবং সেটার সুবাদে সেটা অনেক দিন চালায় যেতে পারে। তো যেমন আমাদের এরশাদ সাহেব যখন ক্ষমতা ক্ষমতায় আসেন বিরাশি সালের মার্চ মার্চে ফেব্রুয়ারিতে, তারপরে
আমি আমি যদি আপনার আপনার আমরা তো মোটামুটি ওই ইতিহাস মোটামুটি কম বেশি সবাই দেখেছি, <clears throat> জেনেছি, কিন্তু আপনি যেটা বোঝাতে চাচ্ছেন সে সার্বিক সামগ্রিক একটা জনতার অংশগ্রহণে এই আন্দোলনটা হয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, সেটা বুঝলাম। কিন্তু এখন যে আপনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী চট করে ঢুকে যাওয়ার আহ সম্ভাবনা নিয়ে কথা বলছে ডক্টর সিদ্দিকুর রহমান, সামনে তাদের সম্ভাবনার কথা, এগুলোর কতটুকু সম্ভাবনা আছে জাস্ট দু এক লাইনে শেষ করবেন।
এটা এটা আমার আমার কাছে শোনেন, এখানে bangladesh এ awamileague শুধু একা দেশের দেশের দেশ শাসন করেনি, এখানে আমাদের প্রতিবেশী দেশের একটা বড় ধরনের আসর ছিল। কাজে awamileague একা না, awamileague এর সাথে ওটা আছে। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরে awamileague আহ দায়িত্বে আসছে উনিশশো ছিয়ানব্বই সালে, এবং তখন তারা বলেছেন আগের যা করেছে সবগুলো ভুল হয়েছে, এখন আর ভালো ভুল হবে না, এবং সে আমার হেজাব করা এবং তসবিহাতের ছবি সহ বিভিন্ন নেতা পর্যায়ের মানুষের ছবি আমরা দেখেছি। কিন্তু ওই একবার মানে আমার মনে হয় না যে এরপরে awamileague কে কতজন বিশ্বাস করবে। আর গণতন্ত্রর লেবাসে গণতন্ত্র যেভাবে ধ্বংস করা হয়েছে বিনা নির্বাচনে, আমি তুমি ডামি, তারপরে আবার রাতের ভোট।
হুম।
এখন আপনি নবনীতা চৌধুরীর মতো বলবেন যে রাতে যে ভোট হয়েছে সেই প্রমাণ দেখান, তাহলে আমি অপারগ।
হুম। হুম।
আচ্ছা, এখন
ঠিক।
আপনাকে একটা কথা বলি যে এই আমার ভাইজান আমেরিকা, আমেরিকান ভাইজান আমেরিকান ভাইজান বারে বারে বলছেন কোনো সংবিধান নাই, সংবিধান নাই, সংবিধান নাই। আচ্ছা, ষোলোই ডিসেম্বরের পরে যখন awamileague সরকার দায়িত্ব নিয়েছিল তখন কি সংবিধান ছিল? ষোলোই ডিসেম্বর পরে যখন মানে প্রবাসী সরকার bangladesh এ আসলো তখন কি কোনো সংবিধান ছিল? ছিল না। এই ডক্ট্রিন অফ নেসেসিটি বলে একটা টার্ম আছে, আমি জানি না ভাই সাহেব এটা স্বীকার করবেন কিনা, গ্রহণ করবেন কিনা। তো আর আমাদের আমরা সংবিধান পেয়েছি হচ্ছে তিয়াত্তর সালে এসে, কারণ এটা তৈরি করতে সময় লেগেছে। সো এই একটা বছর কিন্তু সংবিধান ছাড়া চলেছে। আচ্ছা, তা এখন এইগুলো এইগুলো নিয়ে ওনারা, আর উনি আমেরিকায় থেকে আরো নিরাপদ জায়গায় থেকে অন্যদের জন্য অনিরাপদ কথা বলছেন, এই জন্য ওনাকে মোবারকবাদ, কারণ উনি বলতেই পারেন, ওনার তো বাক স্বাধীনতা আছে।
জি। জি, ডেফিনেটলি, ডেফিনেটলি ওনার অবস্থান আমি জি বুঝতে পেরেছি আপনি মোটা- মোটামুটি আপনি সংবিধান বিষয়ক যে প্রশ্ন সেটিরও জবাব দিয়েছেন এবং আহ, অন্যান্য বিষয় আপনি।
জি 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 ওনার অবস্থান। জি।